শান্তিনিকেতনে তাইকুন্ড প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। আত্মরক্ষার কৌশল শেখার লক্ষ্যকে সামনে রেখে শান্তিনিকেতনে অনুষ্ঠিত হল তাইকুন্ড প্রতিযোগিতা। এদিনের প্রতিযোগিতায় শুধু বীরভূম নয়, মুর্শিদাবাদ থেকেও বহু প্রতিযোগী অংশগ্রহণ করেন। শান্তিনিকেতন তাইকুন্ড অ্যাসোসিয়েশনের আয়োজনে এই প্রতিযোগিতায় মোট 70 থেকে 80 জন খুদে প্রতিযোগী অংশগ্রহণ করে। সেরাদের হাতে তুলে দেওয়া হয় মেডেল ও শংসাপত্র। প্রতিযোগীরা এমন আয়োজনে অংশ হতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনে রাজ্য স্তরেও এই প্রতিযোগিতার আয়োজন করার পরিকল্পনা রয়েছে।
শফিক শেখ, আমি শান্তিনিকেতন তাইকুন্ডো অ্যাসোসিয়েশনের কোচ। আমাদের আজকে এটা সেকেন্ড ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ করানো হলো, আর এইটা আমি অর্গানাইজ করেছি, আমি নিজে করেছি এবং আমাদের মুর্শিদাবাদ থেকে অভিজিৎ দাস আমাদের জাজমেন্ট ছিলেন, উনিও মানে আমার সাথে সহযোগিতা করেছেন। এবং আমাদের এখানে টোটাল 70 থেকে 80 জন মতো পার্টিসিপেট করেছে। সব থেকে বেশি হচ্ছে আমাদের বীরভূমে এবং মুর্শিদাবাদ থেকে প্রায় মোটামুটি 8 থেকে 10টা প্লেয়ার এসছে এবং হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে এসছে এবং বীরভূম থেকে এসছে।
তারা কোথা কোথা থেকে এসছে? তারা কোথা কোথা থেকে এসছে?
তো আমাদের এখানে তাইকুন্ডুর মানে খুবই ভালোভাবে অর্গানাইজ হলো, যেখানে অনেক বাচ্চারা গোল্ড, সিলভার এবং ব্রোঞ্জ পেয়েছে। এবং আগামী দিনে আমাদের একটা স্টেট লেভেল চ্যাম্পিয়নশিপের খেলার মানে একটা কথাবার্তা চলছে, সেখানে আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েরাই অংশগ্রহণ করবে এবং আগামীতে যাতে ছেলেমেয়েরা আরও ভালো ফল করে তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব, যাতে আরও কীভাবে ডেভেলপ করা যায় সেই হিসাবে আমরা প্র্যাকটিসটা শুরু করব।
তারা তো কাছে তারা যোগাযোগ করবে কি করে তাহলে?
এখানে যোগাযোগ করবে, এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং আমি বোলপুরের 4 জায়গায় ট্রেনিং সেন্টার করাই, মানে ট্রেনিং সেন্টার আছে আমার নিজস্ব, সেখানে প্রচুর ছেলেমেয়েরা মানে শেখে আমার কাছে। এবং আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে গেলে আমার ব্রাঞ্চে আসতে হবে, যেটা হচ্ছে একটা মিশন কম্পাউন্ড, আর একটা হচ্ছে মকরমপুর, আর একটা নতুন পুকুর, একটা ম্যানেজার মাঠ। এই 4 জায়গাতে আমার ট্রেনিং সেন্টার মানে এখন বর্তমানে রয়েছে। তো তারা যদি যোগাযোগ করতে চায়, কোনো গার্জেন যদি আসতে চায়, তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। সমস্ত জায়গাতে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং সবাই আমাকে জানে। সেক্ষেত্রে এখন আপাতত এটাই আমি বলতে চাইছি যে এটা আমার মানে সত্যি করে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, এই কাজ করতে অসংখ্য আমাকে ভালো লাগে, মানে এর বিকল্প নেই। মানে এই যে বাচ্চারা, ছোটো ছোটো খুদে বাচ্চারা সকাল থেকে বিকাল অবধি থাকে এবং গার্জেনরাও এতটাই ভালো মানে বলা বোঝা মানে বলে বোঝানো যাবে না। গার্জেনরা এতটাই মানে সহযোগিতা করে বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদেরকে কীভাবে মানে আগিয়ে নিয়ে যেতে হবে, সেক্ষেত্রে গার্জেনরা খুবই মানে অসংখ্য মানে বাচ্চাদের পেছনে পরিশ্রম করে যে বাচ্চারা কীভাবে আরও ডেভেলপ করবে। সেক্ষেত্রে গার্জেনরা কিন্তু আমাদের সবসময় অ্যাক্টিভ থাকে যে ভালো ভালো জায়গায় যাক। এবার আমাদের নেক্সট টার্গেট আছে স্টেট লেভেল এবং ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, এইসব জায়গাতে আমাদের খেলার খুবই ইচ্ছা আছে বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার।
খেলে খুব ভালো লাগে আর খেলে আমার অনেক বছর হয়ে গেছে, আমি আরও ন্যাশনালে যেতে চাই।
আছে।
আজকে এটা একটা চ্যাম্পিয়নশিপ,
আগিয়ে যাওয়ার চেষ্টা করবে আরো ভালো।
আগে যাওয়ার চেষ্টা করবো আরও।
তাইকুন্ডো।
তাই কি আজকে কি হচ্ছে তোমার এখানে?
এখানে ক্যারাটে হচ্ছে।
করলে
হ্যাঁ,
কেমন লাগে তোমাকে?
ভালো লাগে।
যেটা হচ্ছে যে টাইকান্ডোতে যে বাচ্চাগুলো শেখে তারা পার্টিসিপেট করছে এবং এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যে যেমন হচ্ছে তাদেরকে প্রাইজ ডিস্ট্রিবিউট করা হচ্ছে। এখানে আমার দুটো মেয়েও টাইকান্ডোতে খেলাধুলা করে এবং তারা বেশ ভালো পারফরমেন্স করেছে এবং তারাও গোল্ড অ্যান্ড সিলভার জিতেছে।
বিশাল দাস রয়েছে, দেবাদীপ চন্দ্র, সৌভিক চুরি, দেবাদীপ চন্দ্র, বাস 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 বাস, হাত করো, একটু হাততালি দাও সবাই, বাচ্চাদের একটু হাততালি দাও। হাত।